এই জন্য আমার মনে হয় আমি উপরে আমার যতটুকু আয়ত্ত আছে আমি চেষ্টা চালাবো, আর সামনে যদি আল্লাহ পরিবেশ করে দেয়। আমার দুইটা দাবি আছে প্রশাসনের। এক নাম্বারে ওদের বিভাগটা আলাদা করে ওরা শুধু আইজির কথা মতো চলবে, কোনো নেতা খেতা নেত্রী এদের কথা মতো চলবে না। এ দেশ কন্ট্রোল করার জন্য আর কাউকে লাগবে না, শুধু পুলিশের পোশাকই যথেষ্ট। দুই নাম্বারে ওনাদের আট ঘন্টা করে ডিউটি। আমাদের এই দেশে যারাই চাকরি করে কয় ঘন্টা বলেন বলেন? সরকারি বেসরকারি যত অফিস আদালতে চাকরি করেন আট ঘন্টার বেশি ডিউটি নেই। আট ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওটা ওভার টাইম, ওর আলাদা বেতন দেওয়া লাগে না লাগে না? তো পুলিশ আট ঘন্টা ডিউটি করে ও বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকবে, বাকি এই সময় এই যে এখানে এসে বসে আছে প্রায় বিশ একুশ জন, ওরকে এখন ডিউটি, এখন কেমন কেমন বসে থাকবে? প্রশাসনের ভাইরা, আজকে আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব, যিনি আমাদের এই খুলনা বিভাগের দশটা জেলার দায়িত্বে আছেন, ডিআইজি রেজাউল হক হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দার সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, বললাম যে স্যার আপনি কোথায় আছেন? আমি অফিসে আসলাম এখন। অফিস মানে এখন কিসের অফিস? সাতক্ষীরায় ছিলাম, অনুষ্ঠান শেষ করে এই পৌঁছালাম। তার মানে প্রশাসনের পুলিশের বিশেষ করে দায়িত্ব চব্বিশ ঘন্টায়, ওদেরকে আট ঘন্টা ডিউটি। এক কথা বললেন না, ডিউটি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। এরপরও ওদের কোনো দাম নেই। ওই আগস্টের পাঁচ তারিখের আগে যা করে রেখেছে ওই বদনামি চলছে। ওই সময় তো আর পুলিশ ছিল না, ওই সময় আর একটা নাম ছিল পুলিশ লীগ, কি ছিল? এখন যদি তারা থাকেও খুব কষ্টে আছে। তো বাকি যারা আছে এগুলো তো অন্তত পুলিশ। এই জন্য আমার মনে হয় আমি উপরে আমার যতটুকু আয়ত্ত আছে আমি চেষ্টা চালাবো, আর সামনে যদি আল্লাহ পরিবেশ করে দেয়। আমার দুইটা দাবি আছে প্রশাসনের। এক নাম্বারে ওদের বিভাগটা আলাদা করে ওরা শুধু আইজির কথা মতো চলবে, কোনো নেতা খেতা নেত্রী এদের কথা মতো চলবে না। এ দেশ কন্ট্রোল করার জন্য আর কাউকে লাগবে না, শুধু পুলিশের পোশাকই যথেষ্ট। দুই নাম্বারে ওনাদের আট ঘন্টা করে ডিউটি। আমাদের এই দেশে যারাই চাকরি করে কয় ঘন্টা বলেন বলেন? সরকারি বেসরকারি যত অফিস আদালতে চাকরি করেন আট ঘন্টার বেশি ডিউটি নেই। আট ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওটা ওভার টাইম, ওর আলাদা বেতন দেওয়া লাগে না লাগে না? তো পুলিশ আট ঘন্টা ডিউটি করে ও বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকবে, বাকি এই সময় এই যে এখানে এসে বসে আছে প্রায় বিশ একুশ জন, ওরকে এখন ডিউটি, এখন কেমন কেমন বসে থাকবে?
ও সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ডিউটি করে বাড়ি যেয়ে বউ ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাবো। এই সময় ওর এখানে এসে রাত এগারোটায় বসে থাকা লাগবে কোন কারণে? এই আলাদা যে এই পাঁচ সাত ঘন্টা এখন যে ওভার টাইম করছে, এর জন্য কি বেতন বাড়া আছে? ঘোষ খাবে না করবে না? আপনারা আবার অন্যদিকে নিয়েন না। আমি চাই যে আগামীতে এদের এই ওভার টাইম যেই কয় ঘন্টা হবে, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে ওদের হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমি জানি ওদের অনেক ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, কিন্তু পারে না বাস্তবতার কারণে। এমন এমন অফিসার আছে যে অফিসার নিজে বেতন পায় হয়তো বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু বাসা ভাড়া করে স্ত্রী আর ছেলে মেয়েকে রেখেছে ঢাকাতে, পঞ্চাশ হাজার টাকা বাসা ভাড়া। বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এখনো কয় হাজার টাকা লাগবে? ওইটাকে ফেরেশতা জিবরাইল দিয়ে যাবে? ওই তখন একটু এদিক ওদিক করে বদনাম হয়ে যায়। অথচ ডিউটি করে তো চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা, আপনি আট ঘন্টা পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে ওই ঘন্টা টাকা দেন। আমি আকিজ গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে আট ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি করবেন ওই কয় ঘন্টা ওভার টাইমে টাকা দেওয়া লাগবে তাদের। শুধু বাংলাদেশে প্রশাসনে এই নিয়মটা নেই, আগামী থেকে এটা যদি ইসলাম আসে, কারণ পুলিশ এই বিভাগ চালু করেছিল হযরত ওমর। কে? পুলিশ বিভাগ যেটা আমরা দেখি প্রশাসনে, এই বিভাগটা চালু করেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আজ অবহেলিত এবং মানুষের কাছে গালি নাচি ঝাঁটা খেতে খেতে জীবন শেষ হয়ে গেল। ওরা বাস্তবতায় যেহেতু অনেক ঠেকে যায়, ডিআইজি সাহেব আমারে বলছিল আপনি আট ঘন্টার পরে যতই ওদেরকে, কিছু পুলিশ, সবাই না, কিছু পুলিশকে যদি আপনি একেবারে ওভার টাইমের বেতনও দিয়ে দেন ও তাও ঘুষ খাবে। আমার মনে হয় উনি কথা একেবারে একশো ভাগ সঠিক বলেনি, অন্তত নিরানব্বই ভাগ। পুলিশ ভাইরা, আপনারা যে দায়িত্বে আছেন কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, এটা বিশাল মহান পেশা একটা। নবীজি জানিয়েছেন দুইটা চোখ জাহান্নামে যাবে না, তার একটা এরা, যারা এই রাতের বেলা মানুষের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে পাহারা দেয়, এই মানুষের চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুই নম্বরে, যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কান্নাকাটি করে, আল্লাহ আমাদেরকে এইরকম শকর গোজারি বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রশাসনের যে ভাইগুলো আজকে শৃঙ্খলার দায়িত্বে এসেছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা জানেন এটা জিলহজ মাসের বারো তারিখ। চারটা মাস আল্লাহর কাছে পবিত্র, আমরা কোরআন থেকে জেনেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরি আয়াত। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে এসেছে, অবশ্যই গণনার দিক থেকে আল্লাহর নিকটে মাসের সংখ্যা বারোটা। আসমান আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেন ওই দিন বারোটা মাসের নাম তার কিতাবে তিনি লিপিবদ্ধ করেছিলেন। কয় মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, কি মহরম, সফর, এই চারটা বারোটা মাসের চারটা মাস আল্লাহর কাছে একেবারে পবিত্র। আল্লাহ নিজে বলেন সম্মানিত। তার ভেতর মহরম, রজব, জিলকদ, আরে এখন চলছে যেটা জিলহজ। ওই জামানায় আমি দেখেছি তাফসিরের ভেতরে কাফেররা পর্যন্ত এই চারটা মাসকে তারা সম্মান দিত। ওদের তো গোষ্ঠীগত দণ্ড চলতো সারা বছর, কিন্তু এই চার মাস আসলে তারা বলতো না, এটা সম্মানিত মাস, এই জিলহজ মাস, এটা সম্মান দেওয়া লাগবে। সুতরাং মারামারি, গন্ডগোল, কেস কাম, মামলা মকদ্দমা যা আছে আপনার সাথে চার মাস আর হবে না, এ মাস চলে যাক, আপনাকে আবার আমি দেখে নেব। আপনি বলেন তারা কাফের, তারপরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিয়েছে এইভাবে। এ মাস আসলেই তারা মারামারি, গন্ডগোল, মনোমালিন্য সব বন্ধ করে দিত। ও বাংলার মুসলমানেরা বলেন তো, আমরা কি এই মাসের সম্মান এইভাবেও দিতে পারছি? জিলহজ মাস এসেছে, এখন কি মারামারি এদেশ থেকে বন্ধ হয়ে গেছে? বলেন বলেন।